বাংলাদেশে যখন বন্যা শুরু হয়েছিল, ঠিক সেই সময় ভারতীয় গণমাধ্যম এই বন্যাকে কটাক্ষ করে নানা ধরনের অপপ্রচার চালাইছে। আর এখন ভারতীয় কিছু নাগরিক আছে যারা বাংলাদেশের বিরুদ্ধে, তারা প্রচার করতেছে যে ভারত থেকে যেন এক পয়সার ত্রাণও বাংলাদেশে না যায়। তারে বলতে চাই যে আপনাদের আসাম এবং ত্রিপুরায় বাংলাদেশিরা ত্রাণ দিতে প্রস্তুত আছে। বাংলাদেশের মানুষ একজন আরেকজনের পাশে কিভাবে দাঁড়াইছে আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবেন। সিম কোম্পানিগুলো পর্যন্ত তারা মিনিট ফ্রি করে দিতেছে। অনেকে নিজের ইচ্ছায় নিজের শক্তিতে যতটুকু পারে খাবার এবং পানি, স্যালাইন, ওষুধ এটা নিয়েই কিন্তু সেই ফেনী, নোয়াখালী এইসব জায়গার উদ্দেশ্যে কিন্তু চলে গেছে। তো এই জন্যই বাংলাদেশের হতাশ হওয়ার কিছু নাই। যারা বন্যা কবলিত এলাকায় আছেন আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। বাংলাদেশের আপনারা 30 থেকে 45 লক্ষ মানুষ হয়তো বন্যা কবলিত এলাকায় আছেন, কিন্তু আর বাকি যারা আছে তারা আপনাদের পাশে আছে।